400 Lite, যাদের বাজেট হচ্ছে মিড বাজেটের মধ্যে, এক কথা তাদের জন্য বেস্ট চয়েস হবে এই ফোনটা। প্রসেসর হচ্ছে ডাইমেনসিটি 7025, একটি 5G chipset, 6 nanometer chipset পাচ্ছেন এটা। 5230 mAh এর বিগ ব্যাটারি পাচ্ছেন এটার মধ্যে। এত স্লিমের মধ্যে 5230 mAh এর ব্যাটারি পাচ্ছেন, সাথে 35 ওয়াটের অনারের সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন এটাতে।
এটা কি চার্জারটা কি বক্সই পাবো?
বক্সে দেওয়া আছে এবং কি আপনি এটার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এটাতে, আর নয়েজ ক্যান্সেলেশন মাইকটা পাচ্ছেন, Android 15 based on Magic OS। আপনার ক্যামেরা শর্টকাট লাগবে, জাস্ট একটা ক্লিক করবেন, আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। হ্যাঁ, আবার এটার মাধ্যমে আপনি জুম এন্ড জুম আউটের কাজ করতে পারবেন এটাতে।
ওয়াও।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসি হনরের অফিসিয়াল আউটলেট। এই শপটির ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায়, হিমেল টেলিকম এই দোকানটির নাম। আর এই দোকানটির নাম্বার হচ্ছে 338। আজকে কিন্তু হনরের একটা লেটেস্ট মডেল চলে আসে। এই ফোনটা দেখতে আসছি সোহান ভাইকে। সোহান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে নাকি আপনাদের নতুন চমক ফোন আসে একটা
বর্তমানে চমক মানে পুরাই চমক নিয়ে আসে অনারের 400 সিরিজের 400 লাইটটা, ঠিক আছে?
Honor 400 Lite অফিসিয়ালি ভাবে।
এমনি আমাদের 400 সিরিজ কিন্তু অনেক জনপ্রিয়, তো 400 লাইটের জন্য অনেক কাস্টমাররা ওয়েট করতেছিল যে অফিসিয়াল ভাবে বাংলাদেশে কবে আসবে। তো অবশ্যই চলে আসলো এখন এই ফোনটা 400 Lite। যাদের বাজেট হচ্ছে মিড বাজেটের মধ্যে, এক কথা তাদের জন্য বেস্ট চয়েস হবে এই ফোনটা।
বাহ ভাই, খুবই হ্যান্ডি এই ফোনটা। এই ফোন
খুবই হ্যান্ডি। আর এই ফোনটা আপনি হ্যান্ডি মানে বলতে হচ্ছে 7.2 mm থিকনেস পাচ্ছেন এটার মধ্যে, 171 গ্রাম, খুবই লাইট ওয়েট ফোনটা পাচ্ছেন। হ্যাঁ, আর হচ্ছে ডিসপ্লে পাচ্ছেন আপনি 6.7 ইঞ্চের একটি আপনার ফুল অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এটার মধ্যে, যেটা পিক ব্রাইটনেস হচ্ছে 3500 নিটসের ডিসপ্লে। তো আপনার ব্রাইটনেস কন্ট্রোলটা অনেক বেটার পাবেন, আপনি সানলাইট আইপিএস মানে ডিসপ্লে বলেন সব দিক দিয়ে বেটার। আর আপনি শার্পনেস অনেক ভালো, 120 হার্জের রিফ্রেশের ডিসপ্লে পাচ্ছেন এবং কি ডিসপ্লেতে আপনি SGS এর 5 স্টার ড্রপ টেস্ট প্রোটেকশন পাচ্ছেন এটার মধ্যে।
এবং ফোনের রিফ্রেশ করে দেওয়া আছে ডিসপ্লে,
হ্যাঁ,
এবং ডিসপ্লে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এখন একটা ইউনিক ডিজাইন,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এক কথায় এটা ডিসপ্লে যে দেখবে সে পাগল হয়ে যাবে, ঠিক আছে? আর এই ফোনটার মধ্যে আপনি হচ্ছে আপনি ক্যামেরাতে পাচ্ছেন পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা। মেইন শুটার হচ্ছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, 5 মেগাপিক্সেল হচ্ছে ওয়াইড অ্যান্ড ডেপথ সেন্সর, ঠিক আছে?
এবং ক্যামেরার শেপটা অনেক সুন্দর, ইউনিক করা হয়েছে।
অনেক ভালো। আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 16 মেগাপিক্সেল ক্যামেরা। ভাইয়া এই ফোনটার ক্যামেরা নিয়ে যদি কথা বলি, আপনি এক্সট্রা একটা বাটনই দেওয়া আছে, ক্যামেরা ক্লিক বাটন দেওয়া হবে বলে, এটা দেখায় আপনি লাইভ।
আলাদা আইফোনের মধ্যে ক্লিক বাটন দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন।
জি, এটা এই দেখেন অপশনটা দেখেন তো, আপনার ক্যামেরা শর্টকাট লাগবে, জাস্ট একটা ক্লিক করবেন, আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। হ্যাঁ, আবার এটার মাধ্যমে আপনি জুম এন্ড জুম আউটের কাজ করতে পারবেন এটাতে।
ওয়াও,
হ্যাঁ, আবার ধরুন আপনি টিপে ধরে রাখলেন, এটা থেকে ভিডিও চালু হয়ে যাবে, মানে একের মধ্যে সব কাজ করতে পারবেন। আপনি যদি গুগল এই বাটনের মাধ্যমে, আবার যদি গুগল লেন্সটা দরকার, আপনি জাস্ট একটা টিপে ধরে রাখবেন এটার মধ্যে, আপনি গুগল লেন্সটা চালু হয়ে যাবে।
শুধুমাত্র এই বাটনটা দিয়ে
তো চারটা কাজ করা যায় এটার মাধ্যমে। তো আপনি এই ফোনটা ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আপনি 16 মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরার মধ্যে সফট লাইট পাচ্ছেন এটার মধ্যে। আপনি যখন এটাতে ছবি তুলবেন, আপনি ছবিটা খুবই ক্লিয়ার এবং স্মুথ পাবেন এটার মধ্যে। হ্যাঁ, আর এই ফোনটার র্যাম পাচ্ছেন 12 GB RAM, 12 GB RAM direct RAM, আর ভার্চুয়াল আরো 12 জিবি করতে মোট 24 জিবি র্যাম পাচ্ছে এটার মধ্যে, 256 জিবি স্টোরেজ পাচ্ছে এটার মধ্যে।
12 GB direct RAM. এটা প্রসেসর কি দেওয়া আছে ভাই?
এটা হচ্ছে প্রসেসর হচ্ছে ডাইমেনসিটি 7025, একটি 5G chipset, 6 nanometer chipset পাচ্ছেন এটার মধ্যে।
তো 5G phone, হ্যাঁ, সব দিক দিয়ে বেটার।
এবং 5G phone, 5G processor দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
এবং কি আপনি 5230 এমএচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন এটার মধ্যে। এত স্লিমের মধ্যে 5230 এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, সাথে 35 ওয়াটের অনারের সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন এটাতে, বক্সে দেওয়া আছে।
এটা কি চার্জারটা কি বক্সই পাবো?
এবং কি আপনার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এটাতে, আর নয়েজ ক্যান্সেলেশন মাইকটা পাচ্ছেন, Android 15 based on Magic OS।
এবং ম্যাজিক ওএস দেওয়া আছে কত?
জি, 9।
একেবারে লেটেস্ট ম্যাজিক ওএসও পাচ্ছি লেটেস্ট।
জি, এটাতে আপনি প্রায় 3 থেকে 5টা মোট আপডেট পাবেন এটার মধ্যে। হ্যাঁ, তো এটার মধ্যে সব কিছু করতে পারবেন ভাই, বাটার স্মুথ ফোন এক কথা।
এছাড়া হনরের ম্যাজিক ওএস এর যতগুলো কাজ এগুলো সবগুলো কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, যাতে বাজেটটা মাত্র কম, অফিসিয়ালি যত কম লঞ্চ হবে আমি বুঝতে পারিনি, মাত্র 32,999 টাকা পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
Honor 400 Lite বর্তমান সময়ে একেবারে latest model Honor 400 Lite, এই ফোনটা পাচ্ছেন মাত্র 32,999 টাকায়।
জি, 32,999 টাকা। জি, এটা দুইটা কালারে বাংলাদেশ অফিসে লঞ্চ হয়েছে, এটা হচ্ছে মার্স গ্রিন আর এটা হচ্ছে আপনার ভেলভেট গ্রিন।
তো এই ফোনটা কালার হয় কয়টা?
দেখেন দুইটা কালারই খুবই সুন্দর,
ভেলভেট গ্রিন। এবং দেখতে পাচ্ছেন এই কালারটাও একেবারে ইউনিক, আলাদা করে বলার কিছু নাই।
ইউনিক মানে পুরো ইউনিক। জি,
দেখেন কালারটা কত সুন্দর। বিশেষ করে আমার কাছে ফোনের সাইজটা খুবই ভালো লেগেছে এবং ফোনের ডিজাইন চমৎকার ডিজাইন করা হয়েছে এবং স্পিকার ও সাউন্ড কোয়ালিটিও আশা করি ভালো হবে।
মানে একদম হ্যান্ডি ফিল, ভালো হবে।
এবং টাইপ সি পিনের চার্জার পাচ্ছেন যেটা 35 ওয়াটের, এবং আইফোনের মতো ক্যামেরা শেপ দেওয়া আছে এবং আলাদা একটা বাটন দেখতে পাচ্ছেন, ইউনিক একটা বাটন দেওয়া আছে, এটা দিয়ে ক্লিক বাটন, এই ক্লিক বাটন দিয়ে অনেকগুলো কাজই করা যাবে।
ক্লিক বাটন বলা হয় এটাকে। জি,
এবং ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে এটার মধ্যে না,
IP65 mm water resistant দেওয়া আছে এটার মধ্যে। হ্যাঁ, জি, 32,999 টাকা।
ওয়াটার রেসিস্ট্যান্ট। এই ফোনটার দাম হচ্ছে 999 টাকা। কালার হয় দুইটা।
আমাদের যেহেতু আমি বলি, আমাদের নতুন একটা আউটলেট হয়েছে পুরান ঢাকার মধ্যে, সদরঘাটের মধ্যে। যারা আপনার ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আসবে, এটাতে ফ্ল্যাট আমি 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো। আপনি 32,000 টাকা আমার থেকে নিয়ে যাবেন Honor 400 লাইটটা।
Honor 400 Lite, এই ফোনটা তো 1000 টাকা ডিসকাউন্ট দিবেন, এটা হিমেল টেলিকমের পক্ষ থেকে।
জি, ডিসকাউন্ট দিচ্ছি আমি আপনাকে। অফিসিয়ালি একদম নতুন ফোনে কোনো ডিসকাউন্ট দেওয়ার কোনো সুযোগ নেই। 33,000 টাকা মার্কেট প্রাইস, আমি 1000 টাকা ডিসকাউন্ট করে দিব, ফ্ল্যাট ডিসকাউন্ট 32,000 টাকা আমার থেকে নিয়ে যাবেন Honor 400 Lite।
সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেল থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তারাই কিন্তু এই অফারটা পাবেন।
জি অবশ্যই। জি, আমাদের ঠিকানাটা আমি বলে দিই আমাকে, ঠিক আছে?
তো যারা যারা ফোন নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন এই দোকানে।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সদরঘাট গেটওয়াল শপিং সেন্টার, শপ নং 338, হিমেল টেলিকম। অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আর ভাইয়ের নাম্বার স্ক্রিন দেওয়া আছে, আপনার যে কোনো ফোন হনরের একেবারে লো বাজেট থেকে 9,999 থেকে শুরু করে সব রেঞ্জের কিন্তু ফোন আছে।
জি অবশ্যই।
Honor 400 Pro যদি চান 80,000 টাকা দামের ফোনটা, সেই ফোনটা কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে। তো এটি একটি Honor official outlet, এই দোকানটিতে অবশ্যই যারা কাছাকাছি আছেন চলে আসবেন। আর ঢাকা বাইরে থেকে নিলে হোম ডেলিভারি দেওয়া যাবে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমাদের কিন্তু, আমি আরেকটা কথা বলি, আমাদের কিন্তু এক্সচেঞ্জের সুবিধাও আছে, ঠিক আছে? তো আমাদের অফিসে যে কোনো ফোন আপনার বক্স থাকতে হবে, যদি আমাদের কাছে এক্সচেঞ্জ করতে চান অবশ্যই আইসেন, এক্সচেঞ্জের অফার আছে আমাদের কাছে। হ্যাঁ, যে কোনো ফোন, যে কোনো, হ্যাঁ অবশ্যই মাস্ট বক্স থাকতে হবে, ঠিক আছে?
যে কোনো ফোন আপনি যে কোনো কোম্পানির ফোনই এক্সচেঞ্জ করা যাবে,
আপনি হ্যাঁ এক্সচেঞ্জ করে আপনি অনার ফোন নিতে পারবেন আমাদের কাছে।
বক্স নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করার সুবিধা আছে, Honor ফোন নিতে পারবেন। তাহলে আজকে ভিডিও ভাইয়ের পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।
ভালো থাকবেন।